সমাজে যে অপমান করেছো, আমি যে আর এই সমাজে মুখ দেখাতে পারছি না দিদি। দিদি তুমি এই মুহূর্তে চলে যাও,
দাদা দাদা গো, তুমি তারাইলে আমি কোথায় যাব?
তুমি এখান থেকে চলে যাও,
হাতে দড়ি পায়ে পরি গো, ও দাদা দরে
চলে যাও তুমি এখান থেকে, আমি আর ওই মুখ দেখতে চাই না।
দাদা গো,
লোক সমাজে তুমি আমাকে যে অপমান করেছো দিদি, আমি ওই তোমার ওই মুখ দেখতে চাই না দিদি, চলে যাও তুমি আমার সম্মান হতে,
তাহারাইলে কোথায় যাব গো? ও দাদা বলে দেওয়া মারে গো, শুনো দাদা,
তুমি চলে যাও আমার সামনে থেকে, তোমাকে আমি আর ওই মুখ দেখতে চাই না, চলে যাও,
ও সময় নেই তানে কালে গো, ও দাদা তারায় না মোরে গো, শুনো দাদা, দাদা গো,
চলে যাও তুমি আমার সম্মান থেকে, আমি ওই মুখ দেখতে চাই না। তোমার জন্য আজ আমি লোক সমাজে মুখ দেখাতে পারছি না, তুমি চলে যাও, আমি ওই মুখ আর দেখতে চাই না।
কি অপরাধ করছি আমি গো, ও দাদা বলে দেওয়া মারে গো, শুনো দাদা, দাদা গো,
এই দুনিয়ায় আমি অনেক নারী দেখেছি, কিন্তু তোমার মতো নির্লজ্জ নারী আমি কোথাও দেখিনি। চলে যাও তুমি আমার সামনে থেকে,
দাসী বিদায় হইল দাদা গো, ও দাদা জানা মেরি তোরে গো শুনো দাদা, দাদা গো।
চলে যাও, তুমি চলে যাও আমার সামনে থেকে, আমি ওই মুখ আর দেখবো না। লোক সমাজে আজ তোমার জন্য আমি লোক সমাজে মুখ দেখাতে পারি না। শত শত নারী দেখেছি, কিন্তু তোমার মতো এত নির্লজ্জ নারী আমি দেখিনি।
আগে যদি জানতাম আমি গো, ও বন্ধু ফেলে দিতাম তোরে রে শুনো দাদা,
কি বললে?
এখন কেন তারা ইলে গো, ও দাদা কার বাপে গো হাতে রে শুনো দাদা, দাদা রে।
কি কি বললো দিদি? তুমি কাকে জঙ্গলে ফেলে দিয়েছিলে? বলো বলো দিদি, তোমার আমার পরিচয় কি?
তা আমি জানি না দাদা, আমি জানি শুধু আমার স্বপ্নের কথা। একদিন আমি আমার মাসিমার গৃহে স্বপ্নে দেখলাম নিরাশপুরের এক কন্যার শোনে একাপর বাসার ছেলের শোনে হুজিরের কন্যা না, তারপরে আমার কিছু মনে নেই বন্ধু।
তারপর তারপর দিদি কি হলো?
তারপর আমি আর কিছু জানি না দাদা, আমি কিছু জানি না,
বলো বলো দিদি, তোমার আমার পরিচয় কি? বলো বলো দিদি। আমি যে এমন হতভাগ্য ছেলে, যার কোনো বাবা নেই, যার কোনো ঠিক কোনো ঠিকানা নেই। বলো বলো দিদি, আমার পরিচয় কি?
আমি জানি না, আমি তোমার পরিচয় জানি না। তুমি তুমি বলো দাদা, তুমি আমার নিকট কিছু চাও? তুমি আমার নিকট যা চাবে আমি তোমাকে তাই দেবো দাদা।
আচ্ছা দিদি গো, তুমি সত্যি করে বলো তো, তোমার কি বিবাহ হয়েছে?
খোদা, কোন বিপদে তুমি আমাকে ফেলেছো খোদা। আমি এখন কি উত্তর দেব খোদা, আমি এখন কি উত্তর দেব?
সত্যি দিদি, তুমি কেন কাঁদতে আরম্ভ করলে? আমার দোলাভাই থাকতে তোমার এত, দিদি আমার দোলাভাই থাকতে তোমার এত কষ্ট কেন? দিদি আমি যে আজই আমার দোলাভাইকে আনতে যাব। বলো দিদি, দোলাভাইকে আমি কোথায় গেলে পাবো দিদি? এবং আমার দোলাভাইয়ের নাম কি?
রামের বহে হয় সীতা, শিবের মধ্যে।
দিদি এই যে দেখছি আমারই নাম।
হ্যাঁ, তোমারই নাম,
দিদি সে যদি আমার নাম হয় তাহলে বলো দিদি, তার রূপ এবং চেহারা, তার গঠন আঠন কেমন?
ঠিক তোমারই মতন, উনি তোমারই মিতা হন।
আমারই নাম, আমারই রূপ, আমারই চেহারা। সত্যি করে বলো তো দিদি, তোমার বিবাহ হয়েছে কিনা?
হ্যাঁ, সত্যি বলছি।
দিদি আমি যে আর এই অন্ধকারে দাঁড়িয়ে থাকতে পারবো না দিদি।
ও খোদা, আজও তো বাগানে ফুল ফুটেনি খোদা, যদি ফুল ফুটতো। দূরে দুঃখিনী রে আর কাদায় না, প্রাণের বন্ধু রে দুঃখিনী রে আর কাদায় না। আমি করি বন্ধুর গহয়া সেই আশা মোর হয় নিরাশা, এত জ্বালা আর প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। শুনো বন্ধু রে আর কাদাইও না,
স্বেচ্ছাসেবক সবুজ, তুমি যেখানে থাকো না কেন।
মাতা পিতা তে জগত রে এলাম বন্ধু তোমার সাথে, দুঃখিনী রে আর কাদাইও না, দুঃখিনী রে আর কাদাইও না, দুঃখিনী রে আর কাদাইও না। শুনো বন্ধু রে দুঃখিনী রে আর কাদাইও না।
হ্যালো মাস্টার সাহেব, সবুজ মাস্টার, সবুজ মাস্টার।
কোকিল ডাকে কদম ডালে, আমি রাত নানি শিরক কোকিল ডাকে কদম ডালে, আমি কেঁদে বিজয় বিছানা, আমি কেঁদে বিজয় বিছানা, আমি কেঁদে বিজয় বিছানা। শোনো বন্ধুরে দুঃখিনী রে আর কাঁদাইও না।
আগামীকাল সাহিদ বাদশার ঘোড়ার সাথে তোমার ঘোড়ার রেস খেলা হবে। তুমি যদি জয়ী হতে পারো তোমাকে প্রচুর পুরস্কার দিবে, আর যদি পরাজিত হও তবে প্রাণদণ্ড হতে পারে। যাও, আজ বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে।
মেহেরবানিতে সাইদ বাদশার ঘোড়ার সঙ্গে রেস খেলায় আমি জয়ী হয়েছি। সাইদ বাদশাহ আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, আমি যদি রেস খেলায় জিততে পারি সে আমাকে প্রচুর পরিমাণে পুরস্কৃত করবে। কোথায় কোথায় সে সাইদ বাদশাহ?
শোনো রহিম, আমি গতকাল তোমার ঘোড়ার সাথে রেস খেলায় আমি পরাজিত হয়েছি। প্রতিশ্রুতি ছিল তোমাকে প্রচুর পুরস্কার দিব। আমি তাই ভাবছি তোমাকে কি পুরস্কার দেওয়া যায়। এমন পুরস্কার দিব যাতে তুমি চির সুখী হও, তাই না? এই কে আছিস? বন্দি করা উত্তরটা বালককে। এই তোমার উত্তম পুরস্কার।
জাহাপনা, আপনি আমাকে অন্যায় বিচারে বন্দী করলেন কেন? আমি তো কোনো অপরাধ করিনি জাহাপনা।
চুপ করো উত্তরটা বালক, ন্যায় অন্যায়ের বিচারের মালিক আমি, তুমি না।
জাহাপনা, আমি যদি আগে জানতাম আপনি আমাকে বন্দী করবেন, তাহলে আমি আপনার বিরুদ্ধে অস্ত্র ধরতাম।
আমি তোমার বাঁধন খুলে দিচ্ছি, ধরো অর্থ ধরো, কিন্তু তুমি অর্থ পাবে কোথায়?
তাই তো ভাবছি আমি কোথায় পাবো অস্ত্র।
বন্ধু, এই নাও অস্ত্র, চালাও যুদ্ধ।
একই তাজেল
হ্যাঁ পিতা, আমি।
আচার্য আমার মেয়ে হয়ে গোপনে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। ধরো বালক, অর্থ ধরো। আছে আমার কাছে। ধরো বালক, অর্থ ধরো। এই কে আছিস? বন্দি করাই বালককে। আরে শোনো, শুধু বন্দি নয়, নির্মম ভাবে বেত্রাঘাত করবে, আর ওই কারাগার খেলিয়ে 22 ফুট পাথর চাপা দিয়ে রাখবে।
হ্যালো।